কোথায় গো সবাই? একটু তাড়াতাড়ি চলে এসো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে যাও প্লিজ, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে যাও।
সরি গো সবাইকে, সরি। উফ, তামিম, হ্যাপি নিউ ইয়ার দিদি, হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো বলো? সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে যাও, সবাইকে বলছি সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। অনেকদিন পরে সবার সাথে আবার কথা হবে। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন করে যেও। কেমন আছো সবাই?
লাইভ চলছে না?
সবাই কেমন আছো?
লাইভ চলছে না?
লাইভটা দেখো তো কি হচ্ছে, কষ্ট হচ্ছে না লাইভ।
তো আবার কি করা হবে তাহলে?
কেমন আছো সবাই? সবাইকে হ্যাপি নিউ ইয়ার। অনেকদিন পরে আবার সবার সাথে কথা হচ্ছে। অনেক দিন আমি আসিনি লাইভে। আসলে আমার ছেলেটাকে আবার স্কুলে একটু ভর্তি করেছি, ওই নিয়ে সারাদিন চলে যায়। যা প্রথম প্রথম না একটু আমার অসুবিধা হয় সব কিছু, তো ওই জন্য এখন ঠিক মতো দেখবে ভিডিও দিতে পারি না সেরকমভাবে, হয়তো একদিন পর দুদিন পর দিই। তো প্লিজ সবাই একটু দেখবে, সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু ভালোবাসা দিও সবাইকে প্লিজ। কে কোথায় থেকে লাইভটা জয়েন করেছো অবশ্যই কমেন্ট করবে, কেমন আছো সবাই সেটাও কমেন্ট করবে, সবাই কেমন আছো সেটাও কমেন্ট করবে। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে যাও, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। কেমন আছো সবাই? আর কে কোথায় থেকে লাইভটা জয়েন করেছো অবশ্যই বলবে, কে কোথায় থেকে লাইভটা জয়েন করেছো অবশ্যই বলবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইভটাকে একটু লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। प्लीज़ लाइव को लाइक कर दीजिए, चैनल में नहीं हो तो चैनल को सब्सक्राइब कर दीजिए।
জয় ভ্লগস, হাই, হ্যালো, কেমন আছো আর কোথায় থেকে লাইভটা জয়েন করেছো বলো। কি করছো? এই যে গো, তোমাদের সাথে গল্প করছি, তুমি কি করছো বলো? সবারই কি ডিনার কমপ্লিট বলো? বাকিরা সবাই কোথায়? সবাই বাকিরা কোথায়? বাকিরা সবাই কোথায়? শুয়ে আছি গো। ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো। সবারই ডিনার কমপ্লিট বলো? আচ্ছা, কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। কে কোথায় থেকে লাইভটা জয়েন করেছো অবশ্যই কমেন্ট করবে।
জলটাকে ফেলতে হবে
সবাই একটু লাইভটাকে লাইক করে দিও, যারা নতুন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
মার খাবে মেয়ে, ওইসব ফেলবে না নিচে। তুলবা।
তুমি খাবার খেলে? হ্যাঁ গো, আমার ডিনার কমপ্লিট। তোমার ডিনার কমপ্লিট বলো?
কাল থেকে ওকে আমি আর খেলতে নিয়ে যাবো না। কাল থেকে আমি মাঠে যাবো না, খেলতে নিয়ে যাবো না।
বাকিরা সবাই কোথায়? একটু তাড়াতাড়ি চলে এসো। সবাই কোথায়? একটু তাড়াতাড়ি চলে এসো।
হুম।
বাবা।
তোমার ছেলে মেয়ে কয়জন? আমার একটাই ছেলে গো, কয়জন নয়, আমার একটাই ছেলে।
আরে টাটা। আইফোনটা।
অনেক জ্বালিও, দেখছো তো কি করছে? কিছু বলছো না কেন তুমি? হ্যাঁ।
যা বলার বলেছি তো। আরে বোতল গলা দিয়ে অমনি করো না, দেখবে পড়ে যাবে জল। পড়ে যাবে, অমনি করো না।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্টে গো। তোমার বাড়ি কোথায় বলো?
পড়ে নাকি?
মনোজ বর্মন, হ্যালো, হাই, কেমন আছো আর কোথায় থেকে লাইভটা জয়েন করেছো বলো? কেমন আছো আর কোথায় থেকে লাইভটা জয়েন করেছো বলো?
দাদা, হ্যাঁ বলো।
ইস্ট বেঙ্গল, লালগড়। ও আচ্ছা আচ্ছা, ও ইস্ট বেঙ্গল, লালগড়।
পশ্চিমবঙ্গ, ইস্ট পড়বো বাবা, স্কুল হচ্ছে পড়বো।
হ্যাঁ।
হবে না দাদা, হয়ে যাবে।
ইমতিয়াজ, হাই, হ্যালো, কেমন আছো? কোথায় থেকে লাইভটা জয়েন করেছো বলো? কলকাতা থেকে দেখতেছি তোমার লাইভ। কলকাতা থেকে আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ মনোজ। ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ গো, আমিও ভালো আছি। ডিনার কমপ্লিট বলো? ডিনার কমপ্লিট বলো? সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও, যারা নতুন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চাপাইতে গেছে, লেগে গেলে কি বিপদ হবে।
আমি তারপর
কেটে যদি এখান থেকে পড়ে গেল বাবা, তারপরে ভেঙে যাবে হাত।
বৌদি কড়ি ধরছি, সেটা আবার কি? এ হয়নি এখনো, বুঝতে পারলাম না গো ভাই তোমার কথা।
ছোট ছেলে তো, ছোট ছেলে তো।
তোমার ডিনার হয়ে গেল? হ্যাঁ গো, আমার ডিনার হয়ে গেছে, তোমার হয়ে গেছে বলো?
এই দেখো,
তুমি লালগড় জায়গা চেনো? না গো, চিনি না, ওই জন্য তোমাকে কথাটার উত্তর দিতে পারলাম না। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের রামপুরহাটে গো। বলছি তুমি এখন কি করছো? কেন, আমি এখন বসে আছি। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো, হয়ে গেছে। আমি মুর্শিদাবাদ থেকে বলছি। আচ্ছা, মুর্শিদাবাদের কোথায় থেকে বলছো বলো? মুর্শিদাবাদের কোথায় থেকে বলছো বলো? যাই হোক, মুর্শিদাবাদ থেকে আমার লাইফে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যদিও বা মুর্শিদাবাদটা আমার চেনা জায়গা, চেনা বলতে কি, ওটা আমার বাড়ি ওখানে আমার।
কালকে মাঠে গেছে, আমরা ফিস্টি করতে যাবো, কালকে তোমাকে নিয়ে যাবো না।
আমি নিয়ে
ছোট মনির কাছে থাকবে, আমরা খেয়ে নেবো।
কি খাওয়া দাওয়া করেছো? কি খাওয়া দাওয়া করেছি শুনবে? ফ্রাইড রাইস হয়েছে, আলুর দম, চাটনি, মিষ্টি,
ডাক্তার বলছো
এগুলো।
রামপুর আমি প্রায় যাই, রামপুরহাট আমি প্রায় যাই। ও আচ্ছা আচ্ছা, ভালো তো, তাহলে তো তোমার চেনা জায়গা,
দাদা, চুলটা একটু টেনে
তাহলে তো তোমার চেনা জায়গা।
আরে আরে আরে, দাঁতটা।
যাই হোক, আজকে বাকিরা আমার চেনা সবাই কোথায় গেল? বাবা, সে তো অনেক কিছু, মানে বুঝলাম না।
ছবি ছবি।
ওটা কিছু ফেলেছো, মার খাবে।
হ্যাঁ সেটাই,
আমার টোপে রে।
রামপুরহাট আমিও চিনি। আচ্ছা তুমি চেনো, ভালো তো, রামপুরহাট চিনলে ভালো তো।
বলতে
আমার যা আছে রামপুরহাটে, আমিও গিয়েছি। ও আচ্ছা আচ্ছা, ভালো, এবার আসলে বলবে।
বল।
মা হলো তো মা নীতি নেই।
হ্যাঁ, ঠিক ঠিক।
এই
সে তো অনেক কিছু খাওয়া দাওয়া করেছো না গো?
হ্যাঁ।
একটা নিমন্ত্রণ ছিল, মানে আমাদের পাশেই একটা কাকা শ্বশুর আছে, ওরই ছেলের জন্মদিন ছিল, তো ওখানেই নিমন্ত্রণ ছিল বলে এত কিছু খাওয়া দাওয়া করেছি। না হলে নর্মাল দিনে আমি রুটি আর সবজি এগুলোই খাই, ও মিষ্টি থাকে।
দিদি মানে তবে রে
আজকে আমার রিং লাইটটা খারাপ হয়ে গেছে, মানে অনেক কয়েকদিন থেকেই একটু, অনেক কয়েকদিন আগে করেছিলাম, তো তখন একটু প্রবলেম হচ্ছিল।
মার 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 নীতি চল চালাতে।
দেখি আবার একটা কেনার ব্যবস্থা করছি, মানে করছি মানে করেছি, যাওয়া অভাবে নিয়ে আসা হচ্ছে না। সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও, যারা নতুন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বলছি কি, তুমি আমাকে পিকনিকে নিয়ে যাবে?
Nanny, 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 nanny,
তুমি আমাকে পিকনিকে নিয়ে যাবে? picnic মানে বুঝলাম না তোমার কথাটা।
nanny, puti, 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 puti,
কথা দিয়ে ভাত খেতে পারবা মানে?
puti, pada, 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 pati, pati, pati,
কয় থালি খাবার খেতে পারবা? ভাত মানে ভাত আমি যদি খেতে, ভাত যদি খাওয়ার কথা বলো, আমি চারবার আমাকে ভাত দিও, আমি চারবারই ভাত খেতে পারবো।
pati, pati, pati,
but এক জায়গায় বসে তুমি যদি বলো কয় থালি ভাত খেতে পারবো, তাহলে এইটুকু, মানে যেটুকু আমি খাই সেটুকু।
হে নমো শিবায়, হে নমো
আজকে আমার বার্থডে। ও আচ্ছা আচ্ছা, ইয়ার্কি করছো নাকি সিরিয়াস বলছো? যদি ইয়ার্কি না করো তাহলে বলবো হ্যাপি বার্থডে। যদি ইয়ার্কি করে থাকো তাহলে তো তুমি নিজেই হাসবে, যেহেতু আমি তোমাকে উইশ করেছি। বিশ্বাস করলাম আমি, তাই তোমাকে উইশ করলাম।
1, 2, 3, 4, 5।
মানে তুমি মিথ্যা বলছো নাকি সত্যি বলছো সেটা তোমার ব্যাপার। আচ্ছা, তোমাদের কথাগুলো না আমি ঠিক বুঝতে পারছি না, সত্যি বলছি। আমার কাল সকাল সকাল বার্থডেতে কি করব আমি সেটা তুমিই বলতে পারবে। আমার বন্ধুদেরকে বলেছি, ভালো তো বলেছো, তো ভালো তো, নিমন্ত্রণ করে খাওয়াবে।
আবার করলে আবার করবে।
বলছি কি, তোমার বয়ফ্রেন্ড ছিল বিয়ের আগে? কেন গো হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো কেন?
আরে
না ছিল না।
তুই তুই মারলে এবার আবার গিয়ে
আমার বন্ধুদেরকে বলেছি কেনাকাটা কি কি করব। ও কেনাকাটা কি সেটা তুমি তোমার বন্ধুকে বলেছো, কীরকম বলেছো সেটা তোমার ব্যাপার। আমার এসব বিষয়ে আইডিয়া নেই গো, তাই আমি তোমাকে এগুলো বলতে পারবো না। আমার বার্থডে কাল সকাল সকাল কেনাকাটা কি কি করব সেটা তোমার ব্যাপার, তুমি কি কেনাকাটা করবে। তো যাই হোক, আমি এখন আজকের মতো চলে যাব, আজকে আর তা বেশিক্ষণ থাকবো না। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, বাই। সবাই খুব ভালো থেকো। আবার কাল না পারলেও পরশু চেষ্টা করব কবে আসবো এরকম সময় করে। সবাই একটু চলে এসো।
চুল
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। তো সবাইকে টাটা, গুড নাইট, সবাইকে টাটা, বাই বাই।
না তো আর আমার কিছু তুলতেই হবে। দাও তো দাও তো দাও তো দাও তো দাও দি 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 ওটা দাও না আমাদের। তুমি।